কোথাও তেমন কোনো পরিবর্তন হয় নাই, শুধু কিছু চেহারা বদলে গেছে। আমরা আগে যেসব চেহারা দেখতাম এখন অন্য অন্য চেহারা দেখছি, কিন্তু কথা, বয়ান, উন্নয়ন, প্লাস্টিক, জাঁকজমক, ড্রোন শো সবই একই রকম রয়ে গেছে। ট্যাগের সংস্কৃতিটাও একই আছে। আগে আওয়ামী আমলে যদি সরকারের বিরুদ্ধে আপনি কথা বলতেন তাহলে আপনি একজন রাজাকার কিংবা জামাতি, আর এখন যদি বলেন সরকারের বিরুদ্ধে, এখন মুশকিলটা হচ্ছে এখন খালি সরকারের বিরুদ্ধে বললেই যে হবে তা না, এখন যে কারোর বিরুদ্ধে বললেই আপনি এটা আওয়ামী দোসর কিংবা শাহবাগী হিসেবে ট্যাগ খেতে পারেন। আমার কাছে মনে হয় কেউ এসে আপনার জন্য, আমার জন্য এই দেশের সংস্কৃতি ঠিক করে দিয়ে যাবে না। জুলাই নিয়ে যখন অনেক অনেক কথা হচ্ছে, এই বছরের জুলাই এসে গত বছরের জুলাই নিয়ে আমরা অনেক উদযাপন দেখছি, অনেক আড়ম্বরও দেখছি, প্রচুর ড্রোন শো হচ্ছে, নানান রকমভাবে নানান মানুষকে অনেক কথা বলতে এবং বেশ উচ্চকিত মনে হচ্ছে। তো এই যে উদযাপন, এই যে অনেক উঁচু করে অনেক বড় করে অনেক গলা ফাটানো হচ্ছে জুলাই নিয়ে, এই গলাবাজির মাঝখানে যেটা আমি একেবারেই দেখতে পাচ্ছি না সেটা হচ্ছে জুলাইয়ের যারা আসলে সবচাইতে বড় ত্যাগ করেছেন, যাদের সন্তানরা, পরিবারের সদস্যরা শহীদ হয়েছেন, কিংবা যারা চিরজীবনের মতো পঙ্গু হয়েছেন, কেউ দুটো চোখই হারিয়েছেন, কেউ কর্মক্ষমতা হারিয়েছেন, কেউ নানাভাবে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন এবং এখনো আছেন, এই মানুষগুলোর এক ধরনের আলংকারিক উপস্থিতি আছে বটে, কিন্তু আসলে ওনাদেরকে যে ন্যায্যতার হিস্সা দেওয়ার কথা ছিল সে ন্যায্যতার হিস্সার মধ্যে আমি তাদেরকে দেখতে পাচ্ছি না। আমি অনেক জাঁকজমক দেখতে পাচ্ছি, অনেক উদযাপন দেখতে পাচ্ছি, অনেক চাকচিক্য দেখতে পাচ্ছি, প্রচুর সরকারি প্লাস্টিক দেখতে পাচ্ছি। প্লাস্টিক এই অর্থে যে প্রচুর ব্যানার, ফেস্টুন আর সবই পিভিসি প্লাস্টিক, প্রচুর প্লাস্টিক। এবং এই যে যখন দ্রোহযাত্রার দিন আজকে, দৃশ্যমাধ্যম শিল্পী সমাজের নানা অংশের মানুষ নানাভাবে দ্রোহযাত্রায় যেমন ছিলেন, 2 তারিখ সকালের যে ধানমন্ডিতে যে প্রতিবাদ কিংবা তারও আগের যে গানের মিছিলগুলো, সেই সব জায়গাতেও কিন্তু এই শিল্পীরা ছিলেন নানান সময়ে। একদিন আমার মনে আছে যে আমাদের বিশ্ববিদ্যালয়ে কোনো একটা প্রোগ্রাম ছিল, আমাকে নেটওয়ার্কের কাজে ওখানেই যেতে হচ্ছে, হায়দারকে যেতে হবে দৃশ্য মাধ্যমের প্রোগ্রাম, ওটা কোথায় ফার্ম গেট বা মানিক মিয়ার কোথাও ছিল। এখন দুজনের মধ্যে কে কিভাবে কোথায় যাব সেটা আর আমরা নির্ধারণ করতে না পেরে আমি বললাম যে না, আমাকে আগে নামাতে হবে, তারপরে যাওয়া যাবে। কিন্তু এই যে আমাকে নামাতে গিয়ে আর সে এসে কোথায় সেই দৃশ্য মাধ্যমের প্রোগ্রাম ধরতে পারেনি। কিন্তু এই যে আমরা ওই সময় এত কিছুর মধ্যে একসাথে ছিলাম, সেই সময় আমরা কেউ কখনো কল্পনা করিনি যে জুলাই নিয়ে, আগস্ট নিয়ে এরকম আড়ম্বর, এরকম চাকচিক্যের মধ্যে এসে আমরা এক বছরের মধ্যে এরকম চাকচিক্য দেখতে পাবো। কিন্তু যে চাকচিক্যটা এরকম অন্তঃসারশূন্য হবে সেটাও আমরা আসলে বুঝি নাই। কারণ আমাদের মনে হয়েছিল অগাস্টে স্পেশালি যে যেই জাগরণ তৈরি হয়েছে, যেরকমভাবে মানুষের মধ্যে এক ধরনের সচেতনতা জেগেছে, সেটা হয়তো অনেক কিছুর প্রাতিষ্ঠানিক পরিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। কিন্তু সেই জায়গাগুলোতে আমরা এসে বুঝতে পারছি যে আসলে আজকে এসে বুঝতে পারছি, আজকে এসে দেখছি যে কোথাও তেমন কোনো পরিবর্তন হয় নাই, শুধু কিছু চেহারা বদলে গেছে। আমরা আগে যেসব চেহারা দেখতাম এখন অন্য অন্য চেহারা দেখছি, কিন্তু কথা, বয়ান, উন্নয়ন, প্লাস্টিক, জাঁকজমক, ড্রোন শো সবই একই রকম রয়ে গেছে। তার ফলে আমি প্রায়শই চিন্তিত বোধ করি, এটা সত্যি যে আসলে কিভাবে আগাবো আমরা, কিন্তু হতাশ হই না, প্রতারিতও বোধ করি না। সাংস্কৃতিক জগতে বা যারা শিল্পী মনে করেন নিজেদেরকে, তাদের অনেকের মধ্যে এই ফিলিংটা খুব প্রবলভাবে হাজির হয়েছে যে তারা খুব প্রতারিত বোধ করছেন যে এমনটা তো হওয়ার কথা ছিল না। আসলে কি এমনটা হওয়ার কথা ছিল সেটা আমরা কেউই জানতাম না, কারো জানার প্রয়োজনও ছিল না, কারণ তখন একমাত্র উদ্দেশ্য ছিল এই হত্যাকাণ্ডগুলোকে থামানো, এই নিপীড়নটা শেষ করা। এই নিপীড়নটা শেষ করার জন্য তখন আমাদের সবাইকে রাস্তায় নামতে হয়েছে, সকলকেই কিছু না কিছু ভূমিকা রাখতে হয়েছে। এই ভূমিকাগুলো রাখার সময় আমরা কেউ চিন্তা করি নাই যে 2025-এর অগাস্টের 2 তারিখে এসব কিছু হবে এবং এইসব কিছুর মধ্যে আমাদের কারো স্টেক দাবি করতে হবে, স্টেক দাবি নিয়ে আমাদের মধ্যে প্রতিযোগিতা চলবে, এগুলো আমরা কেউ কল্পনা করি নাই। এগুলো কল্পনা করে আমরা কেউ রাস্তায় নেমেছি বলে আমার মনে হয় না। কিন্তু এই যে এত কিছুর পরেও এখন একটা প্রবল একটা ভয় তৈরি হয়েছে, আমার কাছে মনে হয় এটা বেশি করে প্রগতিশীল শিল্পী সমাজের মধ্যে থেকে আসছে। আমাকে প্রশ্ন করা হয় যে এই হয়ে যাচ্ছে, ওই হয়ে যাচ্ছে, প্রচুর অন্যায় নিপীড়ন হচ্ছে গত এক বছর ধরে। আমরা সেগুলোর নিশ্চয়ই আমাদের দৃশ্যমাধ্যম শিল্পী সমাজের যারা সদস্য তারাও নিশ্চয়ই এগুলোকে ডকুমেন্ট করছেন। নারীর উপর হামলা হচ্ছে, ভয়াবহ ধরনের ভয়ের সংস্কৃতি, এক ধরনের নৈতিক পুলিশগিরি, এগুলো তো চলছে কন্টিনিউয়াসলি। এবং নারীর জন্য যখন জনপরিসর কঠিন হয়ে যায়, নারী শিল্পীর জন্য তো আরো কঠিনতর। কারণ এখন আর শুধু রাস্তাঘাটে দেখলে খারাপ কথা বলছে ব্যাপারটা এরকম জায়গায় সীমাবদ্ধ নয়। এখন কিন্তু একটা সাইবার স্পেসে বুলিং হয় এবং এই বুলিংটা ইট স্টেজ, জনপরিসরে থেকে যায় এবং আরো অনেক বছর ধরে এগুলো থেকে যাবে। সুতরাং এই যে আমাদের নারী শিল্পীরা কিংবা দেশের সাধারণ নারীরা যে ভয়াবহ ধরনের সাইবার বুলিং এবং হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন, তার ফলশ্রুতিতে দেশব্যাপী যেটা হয়েছে, এক ধরনের সমাজের মধ্যে একটা ভয় ছড়িয়ে গেছে যে নারীর জন্য বোধহয় খারাপ সময় তাদেরকে আটকে ফেলতে হবে, তার নিরাপত্তা দেওয়া যাচ্ছে না বলে তাকে আটকে রাখতে হবে। আদিবাসী, ভিন্ন জাতিসত্তা, ভিন্ন লিঙ্গ বৈচিত্র্যের মানুষ কিংবা সাংস্কৃতিকভাবে যাদেরকে একটু বিচিত্র বলে মনে হতেও পারে, সেরকম মানুষদের বিরুদ্ধে নানান রকম আক্রমণ হয়েছে এবং প্রতিটি আক্রমণের ক্ষেত্রেই আমরা দেখেছি যে প্রায় কোনোটারই সঠিক পদ্ধতিতে তদন্ত বিচার প্রক্রিয়া চলেনি এবং এর মধ্যে সংঘবদ্ধ সন্ত্রাস বা যাকে আমরা এখন মব বলে মানে নাম দিয়েছি, ফিরোজ ভাই বলেন দঙ্গল, কিন্তু এই যে সংঘবদ্ধ একটা সহিংস আক্রমণের শিকার হচ্ছেন চারিদিকের মানুষ, তার ফলশ্রুতিতে কিন্তু একটা ভয় আছে যে আমি একটা কথা বলবো, বললে যদি আমাকে মবের শিকার করে আমাকে আওয়ামী দোসর হিসেবে ট্যাগ দিয়ে দেয়, তার মানে এমনকি ট্যাগের সংস্কৃতিটাও একই আছে। আগে আওয়ামী আমলে যদি সরকারের বিরুদ্ধে আপনি কথা বলতেন তাহলে আপনি একজন রাজাকার কিংবা জামাতি, আর এখন যদি বলেন সরকারের বিরুদ্ধে, এখন মুশকিলটা হচ্ছে এখন খালি সরকারের বিরুদ্ধে বললেই যে হবে তা না, এখন যে কারোর বিরুদ্ধে বললেই আপনি এটা আওয়ামী দোসর কিংবা শাহবাগী হিসেবে ট্যাগ খেতে পারেন। নির্ভর করবে কখন কার কোনটাতে সুবিধা হচ্ছে। তার মানে আপনি আসলে আগে হয়তো সরকারের বিরুদ্ধে কথা বললে একটা ট্যাগ খেতেন, তো এখন বিচিত্র মানুষের কোথা থেকে ট্যাগ খাবেন আপনি বুঝতেও পারবেন না, কি আপনাকে ট্যাগ দিচ্ছে সেটা আপনার মানে সেটার কোনো কারণও আপনি খুঁজে বের করতে পারবেন না যে আসলে কাকে কি বললাম যে সে এত খেপে গেল। তো এই জায়গাতে বোঝা যাচ্ছে যে এই সংস্কৃতিটাও বেশ একটা একই জায়গায় রয়ে গেছে এবং এর ফলে আমরা এই যে নানান রকম ভয়ের মধ্যে আমাদের শিল্পীরা রয়েছে, এবং আমি জানি যে অনেকগুলো খুবই বাস্তব, কারণ বিভিন্ন জায়গায় নাটকের শুটিং বন্ধ হয়ে গেছে কিংবা নাটকের শুটিংয়ের ক্ষেত্রে নানা রকম বাধা দেওয়া হয়েছে, অথবা কেউ কোনো নারী শিল্পী কোথাও উদ্বোধন করতে গেছেন তাকে বাধা দেওয়া হয়েছে, এগুলো পত্রিকার খবর হয়েছে এবং সেগুলো খুব বড় করে ফলাও করে ছাপা হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে আমাদের কি ভয় পাওয়া উচিত কিনা? এটা আমার একটা উত্তর আছে, এই উত্তরটা আমি আমার নিজের জন্য ঠিক করেছি, এই উত্তরটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা করবেন কি করবেন না এই উত্তরটা তো আপনারা আপনাদের মতো নিশ্চয়ই দেবেন। আমার কাছে মনে হয় যে আমি যদি ঘরে বসে থাকি এবং চিন্তা করি যে সরকার, রাষ্ট্র, হ্যান ত্যান এরা এসে এই যে সংস্কৃতির জায়গাটা ঠিক করে দিবে, তাহলে তো এটা খুব বড় ভুল হচ্ছে, কারণ সংস্কৃতি তো জনগণের মধ্যে নানানভাবে প্রবাহিত থাকে এবং প্রবাহিত হতে থাকে। তো সংস্কৃতি তো আসলে আপনার হাতেই, আমার হাতেই, আমাদের সবার হাতেই। সুতরাং আমরা যদি আসলে মনে করি কেউ ঠিক করে দেবে, এটা হবে না, কেউ ঠিক করে দেবে না। ঠিক যদি করতে চান তাহলে আমাদেরই করতে হবে, এবং ঠিক যদি আমরা ওই সময় যদি একসাথে হয়ে থাকতে পারি, ওই সময় যদি একটি বিশেষ মোমেন্টের কারণে, ওই সময়ের নিপীড়নের কারণেও যদি আমরা একসাথে হয়ে থাকি, এখনো সেই নেটওয়ার্কটা সম্পূর্ণ ছিন্ন হয়ে যায়নি। সুতরাং আমাদেরই দায়িত্ব এখন এই জায়গাটাতে যে যেন আমরা এই একাত্মা থাকার জায়গাটা, আমি আমার জন্য যেরকম বাংলাদেশের সংস্কৃতি নির্মাণ করতে চাইছি, সেই সংস্কৃতি নির্মাণ করার রাস্তায় আমার পাশে, আমার কাছে কিংবা আমার থেকে একটু দূরে যারা দাঁড়িয়ে আছেন তার হাত আমি ধরতে পারছি কিনা, আমরা কি একটা ব্রডার ডেমোক্রেটিক লিবারাল অ্যালায়েন্স করতে পারছি কিনা, যার মধ্যে শিল্পীরা আছেন, যার মধ্যে রাজনীতিবিদরা আছেন, শিক্ষকরা আছেন, লেখকরা আছেন, সবাই মিলে আমরা কি আসলে কনভারসেশন শুরু করতে পারছি যাদের সাথে আমরা এর আগে কখনো কনভার্স করিনি, যাদেরকে আমরা সবসময় আলাদা করে রেখেছি, তাদের সাথে কি আমরা কনভারসেশনে যেতে পারছি, কিংবা আমরা নিজেদের মধ্যেই কি কনভারসেশন করছি? তাহলে আসলে আমরা তো অজস্র ভাগে বিভক্ত হয়ে আছি। এই অজস্র ভাগে বিভক্ত থাকলে আমাদেরকে দমন করা তো অবশ্যই সহজ, কিন্তু আমরা জুলাইয়ে দেখেছি, জুলাই আমাদের মানে এখনো শরীরের মধ্যেই কিন্তু আছে, এই স্মৃতি বেশি দূরেরও না। সুতরাং আমরা জানি যখন সবাই একসাথে হয় তখন কেমন ফিলিং হয়, সেটা যেহেতু আমরা জানি। দ্রোহযাত্রায় আমরা এক বছর আগে যাদের সাথে হেঁটেছি তাদের কাউকে আমরা চিনতাম না, বেশিরভাগকেই আমরা চিনি নাই। এরকম মানুষের সাথে হয়তো কখনো আমার নিজস্ব মধ্যবিত্ত শ্রেণী কাঠামোর ভেতর থেকে যাদের সাথে আমি আন্দোলন সংগ্রামে রাস্তায় হাঁটি তাদের সাথে দেখা হয় নাই, যাদের সাথে দেখা হয়েছে তাদের সাথে এর আগে আমার কখনো দেখা হয় নাই, তাদের সাথে আমরা হেঁটেছি না, তাহলে এখন কেন পারা যাচ্ছে না? আমার কাছে মনে হয় কেউ এসে আপনার জন্য আমার জন্য এই দেশের সংস্কৃতি ঠিক করে দিয়ে যাবে না। আমরা কি সংস্কৃতি চাই? আমাদের সংস্কৃতি আমার কোনটা মনে হয় যেটা আমার, সেটা তো আমারই ঠিক করতে হবে, সেটা আমারই তৈরি করতে হবে। ওই জায়গায় আমরা শিল্পীরা কি কাজ করব সেটা নিয়ে বোধহয় কথা হওয়াটা অনেক বেশি জরুরি। ভয় তো আছেই, ভয় ছিল, ভয় থাকবে। শিল্পীর কাজ হচ্ছে ভয়ের বিপরীতে গিয়ে নতুন কিছু তৈরি করা, যেটা অন্যের অনাগত দিনের মানুষকে ভয় পেয়ে যাওয়া থেকে থামাবে, সাহস দেবে। Thank you.